দেখো যে প্রমাণ করতে হবে যে root over one minus sine A by root over one plus sine A সমান কি sec A minus tan A। কিন্তু বলছিলাম গত ক্লাসে যে কি বলো কি, তাই না? এটা হচ্ছে কি তোমার লেফট হ্যান্ড সাইড, বুঝতে পারছি কিনা? এখন গত ক্লাসে তোমাদের বলছিলাম যদি এই এখানে টেন থাকে বা করতে হয় বা অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত থাকে তাহলে এগুলো ভেঙে ভেঙে তুমি কিসে নিয়ে আসবা, সাইন এবং কসে নিয়ে আসবা। এটা তো সাইন অলরেডি আছে, তাই না? এখন তো এটা তো আর ভেঙে কি তুমি কোসেকে যাবা না। এখন ওয়ান মাইনাস সাইন এ এটা কোন সূত্র নাই, আবার ওয়ান প্লাস সাইন এ কি সূত্র করছো না। এখন এরকম যদি রুটের যদি কোনো অঙ্ক পাও তোমরা এরকম দেখো রুট ওভার ওয়ান মাইনাস এরকম টাইপের যদি তোমরা কোনো অঙ্ক পাও যে রুট ওভার ঠিক এই টাইপের যদি তোমরা কোনো অঙ্ক পাও, তোমাদের কাজ হয়েছে কি জানো? তোমাদের কাজ হয়েছে ইউ, এই যে এটার মানে কি বলতো? এটা মানে হচ্ছে রুট ওভার কি ওয়ান মাইনাস সাইন এ আর রুট ওভার কি ওয়ান প্লাস সাইন এ। মানে এই টাইপের যদি কোনো অঙ্ক পাও তখন তোমার কাজটা হলো যে খেয়াল করো আমি এই এটুকু করবো left hand side, left hand side এই টাইপের অঙ্ক হলে তোমার কাজ হয়েছে উপরে যেটা থাকবো উপরে যেটা থাকবে এটার দ্বারা তোমরা কি করবা, লব এবং হরকে কি করবো, উপরে নিচে লব এবং হরকে উপরে যেটা থাকবে এটা দ্বারা গুণ করবা। এটা হচ্ছে কি তোমার লব আর এটা নিচেটা হচ্ছে কি হর, তাই না? তাহলে লব হরকে কি করবা তোমরা গুণ করবা কি দ্বারা, যে উপরে যেটা আছে এটা দ্বারা গুণ করবা। তাহলে আমরা কি এরকম লিখতে পারি না যে যদি আমরা গুণ করি তার মানে কি one minus sine A root over কি ওয়ান মাইনাস সাইন এ, এরকমই তো দাঁড়াইতেছে। এখন এই দুইটা যদি আমরা একসাথে একটা খেয়াল করো একসাথে যদি লিখে দিই রুটের ভিতরে যে রুট ওভার বা এভাবে লিখতে পারো, খেয়াল করো এভাবে লিখতে পারো, মনে করো তাহলে কি দাঁড়াইতেছে root over one minus sine A into root over কি ওয়ান মাইনাস সাইন এ, উপরে নিচে আমি গুণ করতেছি। আর এই রুট মানে তো বলছি বুঝাইছি তোমাদের, এই রুটটা মানে কি, এই রুটটা মানে এভাবে এভাবে দেওয়া যায় না, বুঝতে পারছো কি না? এখন নিচে আছে ওয়ান প্লাস কি সাইন এ আর এখানে কি root over one minus sine A। এখন root over one minus sine A কয়টা, এই যে, আর এই দুইটারে যদি আমরা একসাথে ব্র্যাকেটের ভিতরে লিখে দিতাম ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান মাইনাস কি সাইন এ, তাই না? এটা স্কোয়ার কাটা যায়, রুট এবং রুট ওভার এবং স্কোয়ারে কি কাটা যায়, তাহলে থাকে কি ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে কি দেখো A plus B, A plus B into A minus B, সূত্র পরে কি তাহলে A square minus B square, বুঝছো কিনা? এখন ওয়ানের উপর স্কোয়ার দিলে যে কথা, না দিলে একই কথা, তাই না? তার মানে one minus sine A by one minus sine square, খেয়াল করো sine square plus cos square, sine square theta plus cos square theta সমান আমরা কি জানি ওয়ান। আমার কি দরকার এখানে one minus sine square theta দরকার, তাহলে এই সাইন স্কোয়ার থিটা ওই পাশে নেওয়া যায়, খেয়াল করো কস স্কোয়ার থিটাও এ পাশে প্লাস সাইন স্কোয়ার পাশে নিলে কি মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে one minus sine square theta কি ভাইরা বলো তো কস স্কোয়ার থিটা, তাহলে root over one minus sine square theta পরিবর্তে কি লেখা যায় কস স্কোয়ার থিটা, তাহলে ওয়ান মাইনাস সাইন এ এই রুট স্কোয়ার কাটা যায়, তাই কি বলো তো, তাই কি বলো কস এ, এই যে কস এ, তাহলে কি হয় এই যে কস এ, এখন ওয়ান মাইনাস সাইন এ এটা হচ্ছে কি কসের দ্বারা কি দুজনে ভাগ, তাই না? দুইজনে কি হবে ভাগ, তার মানে কি আলাদা করে যদি লিখি cos A minus sine A by কি বলতো cos A, one by cos, one by cos মানে কি বলতো ওয়ান বাই কস হচ্ছে তোমার সেক, আর sine theta by cos theta মানে কি বলতো টেন। এই যে দেখো তোমার রাইট হ্যান্ড সাইডে কি বলছিল sec A minus tan A, তাহলে এখানে তুমি কি পাইছো sec A minus tan A সমান কি লেখা যাবে বলতো রাইট হ্যান্ড সাইড, তাই না? এখন খেয়াল করার একটা জিনিস, এখানে যে আমরা যে কাজটা করছিলাম এখানে কি ছিল, এখানে ছিল মূলত কি এরকম ছিল না, এরকম ছিল, তাই না? তখন এখানে তোমরা চাইলে এক একসাথে করতে পারো, এই কাজটা এইভাবে করতে পারো যে root over one minus sine A, one minus sine A আর কি নিচে one plus sine A one minus কি সাইন এ, তার মানে এই যে উপরে নিচে কি one minus sine A root over one minus sine A, যে রুট ওভার আছে না, এই যে root over root over one minus sine A, এটা তো এই যে রুট ওভার, এই যে রুট তো এটা হয়েছে তাই না, root over one minus sine A, উপর নিচে কি করলা গুণ করছো, পরে পরে এই যে এটুকু এই যে এটুকু দিতে পারো আর কি, মানে এই যে এই এই লাইনটা না দেয় না তুমি এভাবে করতে পারো আর কি, বুঝতে পারছো?